بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা সকলে ভালো এবং সুস্থ আছেন। আমি গুরু রায়হান শাহ আল্লাহ পাকের দয়ায় করুণায় ইনশাআল্লাহ তাআলা ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে আজকে গুপ্ত 12 আউলিয়া সাধন সম্পর্কে আপনাদের সঙ্গে আলোচনা করবে ইনশাআল্লাহ তাআলা। যে 12 আউলিয়া সাধন করলে আপনি 12 জন আল্লাহ পাকের অলি আউলিয়া হ্যাঁ আপনি সাধন করে নিতে পারবেন এবং ইনশাআল্লাহ ওনাদের দ্বারা হাজার লক্ষ কোটি গুণ হ্যাঁ আপনি বিভিন্ন কাজে নিতে পারবেন ইনশাআল্লাহ তাআলা। তো প্রিয় ভাই বোন, ওনাদের মারুফতে আপনার হাজিরাত প্লাস আপনার যে কোনো আধ্যাত্মিক যত যত লাইনে হ্যাঁ কাজ আছে, গুপ্ত রহস্যময় যত সাধনা আছে, পূর্বের যুগে হ্যাঁ যত ইলিম শিক্ষা আছে ইনশাআল্লাহ তাআলা ওনাদের থেকে পেয়ে যাবেন। জিন জাদু হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক সমস্ত কাজ করা নিতে পারবেন ইনশাআল্লাহ। তো প্রিয় ভাই বোন, এই 12 আউলিয়া সাধনা অত্যন্ত পাওয়ারফুল এবং গুপ্ত সাধনা, যে সাধনাটি আমি আজকে ইনশাআল্লাহ আপনাদের সামনে উপবেশন করতেছি, যে সাধনা মূলত সব জন লোক করতে পারবে না, হ্যাঁ পারবে, সকলেই পারবেন। মুসলিম সম্প্রদায়ের যত হ্যাঁ মানবকুল আছে, মহিলা পুরুষ ইনশাআল্লাহ সকলে করতে পারবেন। কিন্তু ঘটনা হচ্ছে আপনি কুফরি কালাম শিরকি লিপ্ত থাকা এ ধরনের লোক আল্লাহর হস্তে এ ধরনের আমল থেকে দূরে থাকবেন। কারণ হচ্ছে এগুলা হচ্ছে সম্পূর্ণ আল্লাহর অলিয়া উলিয়া সাধনা। যে সাধনাগুলো করতে গেলে আপনার ভিতরে ফ্রেশ থাকতে হবে। আপনি কুফরি কালাম শিরকে হ্যাঁ সুদ ঘুষ মানুষ মানে বিভিন্ন কষ্ট দেয়া অন্যান্য যত খারাপ দিকগুলো আছে এই দিকগুলা থেকে যে হেফাজত থাকে তাদের জন্য এইসব আমল। যারা খারাপ কাজও করে আবার এই ভালো সাধনা ধরা, তারা ভাই কিছু পাবে না। আমাকে অনেক কমেন্ট করে, আমি মনে কিছু গায়ে কিছু মাখাই না যে হ্যাঁ হইতে পারে, কারণ আমি একজন ভালো লেভেলে যাচ্ছি, হ্যাঁ উপর লেভেলে উঠতেছি আল্লাহ পাকের দয়া করুন আপনাদের সকলের সহযোগিতায় সাপোর্টে। অনেকে চায় না যে আমি উপরে উঠতে চাই, হ্যাঁ সকলে নিচে নামাইতে চাই, কেমনে তাকে নিচে নামান যায় এসে বকর চকর। তো আল্লাহ যদি সহায় থাকে, আমি যে পীর সাহেবের হ্যাঁ ভক্ত বা সন্তান, উনি যদি আমাকে সাপোর্ট করে আল্লাহ পাকের দোয়াই করো না ইনশাল্লাহ আমি আমার আমার আপন নিজের লেভেলে আমি ইনশাল্লাহ অবশ্যই উঠে যাব। তো প্রিয় ভাই বোন, আমল দেওয়ার পরে অনেকে আবার কমেন্ট করে বলেন আপনার এলে আমল কাজই করে না, আমল কাজ হয় না। তো ভাই কেন হয় না, কিসের জন্য হয় না? আপনি নিজের মাথায় হ্যাঁ একবার একটু খাটানোর চেষ্টা করবেন যে উনি আমল দিল, এই গুপ্ত সাধনাগুলো দিতেছে, হ্যাঁ এত পাওয়ারফুল সাধন, এ বলতেছে আমার হইতেছে, ওই বলতেছে আমার হইতেছে, আমার কেন হচ্ছে না? তো ভাই আপনার কি সমস্যা আপনি নিজেও জানেন না, আপনার ভিতরে কি সমস্যা আপনি নিজেও জানেন না।
এখন আমল করে আমল যদি এখন সাকসেস না হন, সেক্ষেত্রে এখন ওস্তাদ গুরুকে আপনি দিবেন গালিগালাজ বকি বাকাস করবেন। তো প্রিয় ভাই বোন, যারা আমল করে আমল হয় না, সাধন ভোজন করলে কোনো ফল লাভ করতে পারেন না, তাদেরকে আমি ফ্রিতে হাজিরাত করে দেবো ইনশাল্লাহ। এবং জিন জাদু ব্ল্যাক ম্যাজিক কর্মবন্দি রিজিকে বন্দি থাকা থাকে, আমি গুরু রায়হান শাহ তরিকা একত্ববাণী দরবার শরীফের পক্ষ থেকে মানব জাতি কল্যাণের জন্য ইনশাল্লাহ তাআলা আমি এই কাজটুকু ইনশাল্লাহ ফ্রিতে করে দিব। কারণ হচ্ছে যারা এই সাধনে লিপ্ত হতে চান বা সাধনগুলো করতে চান, ওলিয়া আউলিয়ার সাধনগুলো, তো ইনশাল্লাহ অবশ্যই আপনাকে আগে ফ্রেশ হতে হবে। ফ্রেশ তো বোঝেন, আপনার পিছনে শত্রু লাগে আছে, সে আপনার উপর ক্ষতি করছে, ব্ল্যাক ম্যাজিক কালো জাদু কুফুরে কর্মে বন্ধু সিদ্ধিকে বন্ধু লাগাই রাখছে। তো প্রিয় ভাই বোন, সেক্ষেত্রে আমার এই আমল করলে আপনার কোনো কাজে আসবে না। কারণ হচ্ছে আপনার সকল দিকে বন্দিশ লাগানো আছে, আপনি যা কিছু আপনি প্রয়োগ করেন তা উল্টা ঘুরে আপনার দিকে আসবে, এটা আর আপনার সীমানার ব্যাক সাইডে চলে যাবে না। তো প্রিয় ভাই বোন, আমি যেটা বললাম, যারা যারা শুনবেন অবশ্যই আমি তাদেরকে ফ্রিতে ইনশাল্লাহ এজাজত দেব এবং ফ্রিতে হাজিরাত করায় তাদের উপরে ব্ল্যাক ম্যাজিক জিন জাদু কেমনে কাটানো হয় ইনশাল্লাহ আমি বলে দিব বা নিজে করাই দিব। কারণ হচ্ছে দরবার শরীফের যারা ভক্ত ছাত্র শীর্ষ আছে, আমি চাই না যে তারা আমল করে এত কষ্ট করে মেহনত করবে, 41 দিন আমল করবে, 21 দিন আমল করবে, 3 মাস আমল করবে, 9 মাস আমল করবে, 1 বছর 3 বছর আমল করবে, আমল করে আমলে সাকসেস হবে না, তার ভিতরে কত বড় একটা কষ্ট কাজ করে। তো প্রিয় ভাই বোন, সেই একমাত্র বুঝতে পারে। তো প্রিয় ভাই বোন, আজকে মেইন টপিকে চলে যায় যে 12 জন আউলিয়া সাধন কিভাবে করতে হবে এবং কি ইসিম পাঠ করতে হবে, কি নিয়মে, সকল নিয়ম কারণ A to Z ইনশাআল্লাহ তাআলা আমি বলে দেবো। তো প্রিয় ভাই বোন, এই আমলটি আপনাকে টোটাল 41 দিন করতে হবে। আরবি মাসে প্রথম 1 থেকে 10 তারিখের ভিতরে, প্রথম বৃহস্পতিবার যেটা পড়বে, আপনি 1 থেকে 10 তারিখের ভিতরে আপনি আমলে বসে যাবেন। আমল শুরু করবেন রাত্রি 12টার পরে, নির্জন স্থানে নির্জন ঘরে একলা বৈশা, যায় না যাবে বৈশা, সাদা পোশাক পরিধান করবেন এবং গায়ে আতর সুন্দর ঘেরানার আতর দিবেন এবং ঘরে আপনি আগরবাতি জ্বালিয়ে দিবেন। রাত্রি 12টার পরে আপনাকে প্রতিনিয়ত একই জায়গায় একই সময় আপনাকে 41 দিন আমল করতে হবে এবং কি ইসিম পাঠ করতে হবে ইনশাআল্লাহ তাআলা এটি আমি বলে দিতেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আল্লাহু ইয়া বুদ্ধহু, এই দুটি নাম একসঙ্গে একবার হয়ে গেল। এভাবে আপনাকে 343 বার 41 দিন আপনাকে সাধন করতে হবে। প্রথমে 3 বার তওবা করবেন, 11 বার দরুদ ইব্রাহিম এবং 343 বার পাঠ করার পরে আবার আপনি আবার 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং মোনাজাত করে আল্লাহর কাছে সাহায্য চাবেন। ইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আপনার পবিত্র এই নামের ওসিলায় ইয়া আল্লাহ এই 12 জন আউলিয়াকে আমার অধীনস্থ করে দিন এবং আমার সাথে দেখা করার ব্যবস্থা করে দিন। নিশ্চয় আপনি সর্বশক্তিমান, সর্বকিছুর ঊর্ধ্বে আল্লাহ, আমি আপনার কাছে সাহায্য চাই। তো প্রিয় ভাই বোন, যখন এভাবে প্রতিনিয়ত আপনি আমল করবেন, আল্লাহর দরবারে দুখান হাত উত্তোলন করে আল্লাহর কাছে আপনি সাহায্য চাবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ হ্যাঁ দেখবেন 41 দিন পূর্ণ না হতে না হতেই দেখবেন 12 জন হ্যাঁ আউলিয়া সাদা পোশাক ধারিত। যাদের তুলা রাশি বা রুহানি শক্তি অত্যন্ত বৃদ্ধি তাদের তো বলা লাগে না, আর যাদের নেই তারা যদি হ্যাঁ চোখের হেফাজত করে, অন্তর কলব ফ্রেশ রাখে, হ্যাঁ গান বাজনা খারাপ কাজগুলো থেকে দূরে থাকে এই কয়েকদিন, তো ইনশাল্লাহ তার ভিতরে একটা পাওয়ার কাজ করবে। এত রাত্রিবেলাতে সে অনেক কিছু অনুভব করতে পারবে, স্বপ্নের ঘরে ইনশাল্লাহ দর্শন হয়ে যাবে। তো প্রিয় ভাই বোন, এই আমলটি করতে গেলে অবশ্যই আপনাকে নিরামিষ ভোজন করতে হবে। নিরামিষ ভোজন হচ্ছে আপনাকে গরুর মাংস, হ্যাঁ মুরগির মাংস বা ডিম এইগুলো আপনি খেতে পারবেন না। আপনাকে দুধ, ফলমূল, সাদা ভাত, শাকসবজি এগুলো খেতে হবে। কারণ হচ্ছে আপনি যখন এই জালালি পরহেজ করবেন না, তখন আমরা কি হবে আপনার ভিতরে কিন্তু মানে আমার মা বোন অনেকেই জানি আমার ভিডিও দেখে, এখন বাধ্য হয়ে বলতে হয় যে আমাদের ভিতরে যে হ্যাঁ লোভ লালসতা থাকে, যে যৌন চাহিদা থাকে, এটা হচ্ছে বৃদ্ধি হয়। তো প্রিয় ভাই বোন, আপনি যখন শাকসবজি, হ্যাঁ দুধ বা সাদা ভাত বা ফলমূল খাবেন, আপনার যৌন উত্তেজনার কোনো সম্ভাবনা থাকে না। এবং প্রাণী হত্যা না করলে হ্যাঁ নিজের ভিতরে অন্তরটা স্থিতিত হয়ে যায়। এবং মাছ মাংস খেলে শরীরের ভিতর থেকে একটা কিন্তু ঘ্রাণ আসে, যে ঘ্রাণটা রুহানি জগতের যত মাখলুক আছে তারা এইগুলো অপছন্দনীয় তাদের কাছে। তো প্রিয় ভাই বোন, এ কারণে আমরা বেশ কিছুদিন আমলের সময়তে বিশেষ করে এই জিনিসগুলো খাওয়া থেকে বিরত থাকবো। এরপরও যেন ইনশাআল্লাহ আল্লাহ পাখির দয়া করুণায় আপনার সঙ্গে যখন দেখা হয়ে যাবে, ওনারা আপনাকে নিয়মকানুন বলে দিবে কিভাবে ডাকতে হবে, হ্যাঁ কি কি খাইতে পারবেন, কি কি খাইতে পারবেন না, কোন কাজ করবেন, কোনটা করবেন না। ইনশাআল্লাহ তাআলা আপনার মাতা পিতার মতো ইনশাআল্লাহ ওনারা আপনাকে পরামর্শ দিয়ে দিবেন। এবং নিশ্চয় আপনি আমল করার পূর্বে আপনার মাতা পিতা যদি জীবিত থাকে ইনশাআল্লাহ ওনারা থেকে দোয়া নেবেন, ওস্তাদ গুরুর থেকে তো ইজাজত নেবেন, দোয়া নিবেনই, প্লাস মাতা পিতা যদি বাইসা থাকে তাদের থেকে আপনি দোয়া নেবেন। যদি মারা যায় আপনি ওই মায়েরা ওই বাবার কবরে গিয়ে আপনি আপনার বাবার হ্যাঁ ওই কবরটাকে জিয়ারত করে আপনি ওই মৃত বাবার হ্যাঁ রুহু থেকে আপনি আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ আমার মাতা পিতা তো মারা গেছে, হ্যাঁ আপনিই তো আমার সব, আল্লাহ ওই মাতা পিতা হ্যাঁ আমি যা বলতেছি আল্লাহ আমার কবরে আমার মাতা পিতার কলবের মধ্যে পৌঁছায় দেন। তো ইনশাল্লাহ ওনাদের রুহে পৌঁছায় যাবে, ওনারা রুহ হ্যাঁ তাদের রুহ থেকে শক্তি ইনশাল্লাহ আপনাকেও দিয়ে দিবে। তো প্রিয় ভাই বোন, গুপ্ত কিছু কথা, গুপ্ত কিছু সাধন যেগুলা হ্যাঁ সমাজে বা ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় বলা যায় না, যেগুলা বললে মানুষ পাগল মনে করতে পারে। তো প্রিয় ভাই বোন, যারা জিন পরি কালী হ্যাঁ রুহানি মাকলুক ট্রান্সফার নিতে চান এবং আমার পীর সাহেবের, হ্যাঁ, রুহানি পীর সাহেবের গুপ্ত কিতাব এবং যারা ব্ল্যাক ম্যাজিক, কালো জাদু, কুফরিতে আক্রান্ত, হ্যাঁ, লাইফ টাইমের জন্য কাজ করে নিতে চান, ইনশাল্লাহ করাই নিতে পারবেন, হাদিয়া আলোচনা সাপেক্ষ। তো প্রিয় ভাই বোন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।